আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে পাশে চলে এলাম। আজকের রেসিপিটি হচ্ছে মুসুর ডাল আর পুঁই শাক দিয়ে ডাল। আমরা রেসিপিটি স্টার্ট করলাম।
পুঁই শাক ডাল সিদ্ধ করার জন্য হাঁড়ি চাপিয়ে দিচ্ছি। দিচ্ছি মুসুর ডাল আর পুঁই শাক, ভালো করে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধের জন্য দিচ্ছি হলুদ গুঁড়ো এক চামচ, লবণ এক চামচ, সামান্য পরিমাণ জল। দিয়ে চাপা দিচ্ছি, সিদ্ধটা হোক দেখছি। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার ঘুটনির সাহায্যে একটা এবার ঘুটে দিতে হবে। পেঁয়াজ, রসুন, লঙ্কা আমার লাল হয়ে গেছে। ডাল পুঁইশাক সিদ্ধ করে ঢালবো। ডাল বাগা দিয়ে হয়ে গেছে, আমি নামিয়ে দেখাচ্ছি।
পুঁই শাক আর মুসুর ডাল তৈরি হয়ে গেছে। কত সুন্দর, কত কালারফুল, কত টেস্টি। আপনারা ঘরে করে খাবেন। ভিডিওটি ভালো লাগলে like like share, subscribe, comment করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।